দুটি ট্রেন একই দিকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা এবং কুড়ি কিমি প্রতি ঘন্টা বেগে এগিয়ে চলেছে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে পাঁচ সেকেন্ডে অতিক্রম করে, তবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত মিটার? দেখো, এখানে দুটো ট্রেনই একই দিকে এগিয়ে চলেছে। যদি দুটো ট্রেন একই দিকে যেতে থাকে, একটার স্পিড কত দেওয়া আছে? ফোরটি কেএমপিএইচ, অপরটার টোয়েন্টি কেএমপিএইচ। তাহলে এখানে কি বলেছে? একজন যাত্রীকে, মানে দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে পাঁচ সেকেন্ডে অতিক্রম করেছে। আমাকে কিন্তু এখানে পুরো ট্রেনটা অতিক্রম করেছে বলা হয়নি, বলা হয়েছে একজন যাত্রীকে পাঁচ সেকেন্ডে অতিক্রম করেছে। তাহলে এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা কি করব? আগে আপেক্ষিক গতিবেগ বের করব। দুটো ট্রেনের আপেক্ষিক গতিবেগ কত? যেহেতু একই দিকে যাচ্ছে তাহলে আপেক্ষিক গতিবেগ কী হবে? দুটোর পার্থক্য বা বিয়োগফল। তাহলে চল্লিশ মাইনাস কুড়ি কত হয়ে যাচ্ছে? কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা। একে আমরা কি করব? মিটার পার সেকেন্ড, কারণ এখানে পাঁচ সেকেন্ড বলা আছে। মিটার পার সেকেন্ড করতে গেলে কি করতে হয়? পাঁচের আঠারো দিয়ে গুণ করতে হয়। আমরা আগের ভিডিওতে দেখেছি কেন করতে হয়, যদি জানতে চাও আগের ভিডিওটা দেখে নিও, ফার্স্ট ভিডিওটা দেখবে, এই ট্রেন রিলেটেড যে ম্যাথ রয়েছে তার ফার্স্ট ভিডিওটা দেখলেই পেয়ে যাবে পার্ট ওয়ানে। তাহলে ট্রেনটার আপেক ট্রেন দুটোর আপেক্ষিক গতিবেগ কুড়ি গুণিত পাঁচের আঠারো, এটা মিটার পার সেকেন্ড। তাহলে এই স্পিডে পাঁচ মিনিট সরি পাঁচ সেকেন্ডে কত পথ যাবে? না, এটার সাথে কুড়ি গুণিত পাঁচের আঠারো গুণিত পাঁচ, এত মিটার পথ যাবে। That is দুই দশে দুই নয়, আর কাটাকাটি হচ্ছে না, পাঁচ পাঁচে পঁচিশ দশে দুশো পঞ্চাশ বাই নয় এত মিটার। এখানে অপশানে পূর্ণ সাতের নয় একটা থাকছিল, সেগুলো আসেনি মনে হয়, প্রিন্টের গণ্ডগোল। তো যাই হোক, এটা দুটো সাতাশ হবে না, একটা সাতাশ পূর্ণ সাতের নয় আর একটা তেইশ পূর্ণ সাতের নয় করো অপশান। তাহলে দুশো পঞ্চাশ বাই নয় মানে নয় দুয়ে আঠারো, সাত শূন্য, ন সাতে তেষট্টি, সাতের নয়। তাহলে অপশান সি হয়ে যাবে, সাতাশ পূর্ণ সাতের নয় অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমরা কি করলাম আরও একবার বলে নিচ্ছি। দেখো, যেহেতু দুটো ট্রেন একই দিকে যাচ্ছে, তাহলে রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিবেগ দুটোর পার্থক্য, সেটা কি করলাম? কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা, ওকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করলাম, দিয়ে স্পিড পেলাম এত মিটার পার সেকেন্ড। যেহেতু একজন যাত্রীকে অতিক্রম করছে, সেই জন্য পাঁচ সেকেন্ডে যে পথটা যাচ্ছে সেটা প্রথম ট্রেনটারই দৈর্ঘ্য যাচ্ছে।
ওই ওই দৈর্ঘ্যটা যেতেই তার পাঁচ সেকেন্ড লাগছে, তবে গিয়ে সে একজন যাত্রীকে অতিক্রম করছে। সেই জন্য আমরা কি করব, পাঁচ সেকেন্ডে যে পথটা যাচ্ছে এই রিলেটিভ স্পিডে বা আপেক্ষিক গতিবেগে, ওটাই প্রথম ট্রেনটার দৈর্ঘ্য হয়ে যাবে। তাহলে সাতাশ পূর্ণ সাতের নয় এত মিটার প্রথম ট্রেনের দৈর্ঘ্য। নেক্সট দেখো একই টাইপের কোশ্চেন, একটু অন্যরকম, মানে কাছাকাছি। দুটি ট্রেন বিপরীত দিক থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা এবং চল্লিশ কিমি প্রতি ঘন্টা গতিবেগে এগিয়ে আসছে। ওটা একই দিকে ছিল আর এটা বিপরীত দিকে। তাহলে যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে চার সেকেন্ডে অতিক্রম করে, তবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত হবে? তাহলে এখানে কি করব, আগে আপেক্ষিক গতিবেগ কত হচ্ছে পঞ্চাশ প্লাস চল্লিশ, that is নব্বই কিমি প্রতি ঘন্টা। একে মিটার পার সেকেন্ডে কনভার্ট করার জন্য পাঁচের আঠারো দিয়ে গুণ করতে হবে এবং এটা মিটার পার সেকেন্ড, এত মিটার পার সেকেন্ড আপনার রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিবেগ পেয়ে গেলাম। তাহলে এই স্পিডে চার সেকেন্ডে কত পথ যাচ্ছে, গুণিত চার, আঠারো, পাঁচে পাঁচ পাঁচে পঁচিশ, চারে একশো মিটার পথ যাচ্ছে। তাহলে এটা প্রথম ট্রেনের দৈর্ঘ্য পেয়ে গেলাম। অপশন সি হয়ে যাবে অ্যান্সার। দেখো একই টাইপের কোশ্চেন, একটু জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে করা আছে। এখানে কি বলেছে, দেড়শো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন বিপরীত দিক থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এগিয়ে আসা অপর ট্রেনের এক যাত্রীকে পাঁচ সেকেন্ডে অতিক্রম করলো, প্রথম ট্রেনটির গতিবেগ কত? তাহলে এখানে দেখো আমার প্রথম ট্রেনটির দৈর্ঘ্য দেওয়া আছে, গতিবেগ বের করতে হবে। তাহলে প্রথম ট্রেনটির যে দৈর্ঘ্য দেওয়া আছে ওই দৈর্ঘ্য যেতে আপেক্ষিক গতিবেগে পাঁচ সেকেন্ড সময় লেগেছে, যেহেতু একজন যাত্রীকে এক যাত্রীকে অতিক্রম করা হচ্ছে। তাহলে আমার আপেক্ষিক গতিবেগ হচ্ছে দেড়শো বাই পাঁচ metre per second, that is তিরিশ মিটার পার সেকেন্ড। এটাকে কনভার্ট করব কিসে, কিলোমিটার পার আওয়ার। তার জন্য কি করব, পাঁচের আঠারোটা উল্টে যাবে, কারণ মিটার বাই সেকেন্ড থেকে কিলোমিটার বাই আওয়ার করছি। আঠারো বাই পাঁচ এত kilometre per hour, that is পাঁচ ছয় ছয় আঠারোয় একশো আট কিলোমিটার পার আওয়ার, কিমি প্রতি ঘন্টা বলতে পারো। তাহলে এটা কি পেলাম, আপেক্ষিক গতিবেগ। আপেক্ষিক গতিবেগ মানে দুটো ট্রেনের স্পিডের যোগফল। একটা স্পিড দেওয়া আছে পঞ্চান্ন, তাহলে প্রথম ট্রেনটির গতিবেগ কত হবে, একশো আট মাইনাস পঞ্চান্ন, that is fifty three kilometre per hour. Option A হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট দেখো, এ এবং বি দুটি স্থানের মধ্যে দূরত্ব একশো দশ কিলোমিটার। একটি ট্রেন এ থেকে সকাল সাতটায় কুড়ি কিমি প্রতি ঘন্টা গতিবেগে বির দিকে রওনা হলো। অপর ট্রেনটি বি থেকে আটটার সময় ষোলো কিমি প্রতি ঘন্টা বেগে এর দিকে রওনা হলো। কখন তারা মিলিত হবে? দেখো, এটা এ, এটা বি। এবারে সকাল সাতটার সময় একজন কুড়ি কিলোমিটার স্পিডে বির দিকে গেল, তো আটটা পর্যন্ত সে এক ঘন্টায় কুড়ি কিলোমিটার অলরেডি চলে গেছে, বাকি রইল কত? নব্বই কিলোমিটার। টোটালটা একশো দশ কিলোমিটার, তাহলে বাকি রইল কত? নব্বই কিলোমিটার। এবারে বি থেকে আটটার সময় একজন ষোলো কিমি প্রতি ঘন্টা বেগে এর দিকে যাত্রা শুরু করলো। এবারে কি বলেছে, কখন তারা মিলিত হবে? আচ্ছা, সাতটার সময় এ ছেড়েছে এদিক থেকে, বি ছেড়েছে এদিক থেকে আটটার সময়। তাহলে আটটা যখন বাজে এ বা এদিক থেকে যে আসছে সে এই পয়েন্টকে পৌঁছে গেছে। তাহলে এই বাকি নব্বই কিলোমিটার পথ দুজনে একসাথে শুরু করেছে বলতে পারি। আটটার সময় দুজনে আটটার সময় এখান থেকে পথ শুরু করছে। তাহলে এদিক থেকে এ যাচ্ছে কুড়ি কিলোমিটার বেগে, এদিক থেকে যাচ্ছে ষোলো কিলোমিটার বেগে। তাহলে এদের মিলিত স্পিড কত হবে? কুড়ি প্লাস ষোলো ছত্রিশ। তাহলে নব্বই কিলোমিটার যেতে ওদের সময় কত লাগবে? নব্বই বাই ছত্রিশ এত সেকেন্ড। তাহলে সরি নব্বই বাই ছত্রিশ ঘন্টা। তাহলে ছয় আঠারো দিয়েই কেটে যাবে, আঠারো দুয়ে আঠারো পাঁচে, that is পাঁচের দুই ঘন্টা বা আড়াই ঘন্টা। তার মানে আটটার সময় এখান থেকে বেরিয়েছিল, তার আড়াই ঘন্টা পরে ওরা মিলিত হয়েছে। তার মানে কটার সময় মিলিত হয়েছে? আট প্লাস আড়াই, that is আট দুই দশ, সাড়ে দশটার সময়। এখানেও অপশান সি হয়ে যাচ্ছে অ্যান্সার। নেক্সট দেখো, এ এবং বি দুটি স্থানের মধ্যে দূরত্ব দুশো কুড়ি কিলোমিটার। একটি ট্রেন এ থেকে বি এর দিকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে রওনা দেওয়ার দু ঘন্টা পর অপর ট্রেনটি বি থেকে এর দিকে ষাট কিমি প্রতি ঘন্টা বেগে রওনা দিল। এ থেকে কত কিমি দূরে তারা মিলিত হবে? এখানেও একটু যদি ছবি এঁকে নিই ক্লিয়ার হয়ে যাবে। এ থেকে এটা বি ডিস্টেন্স হয়ে যাচ্ছে টোটালটা দুশো কুড়ি কিলোমিটার। এবারে কি বলেছে, এ থেকে বি এর দিকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে রওনা দেওয়ার দু ঘন্টা পর, আমি অলরেডি এদিক থেকে যে চল্লিশ কিলোমিটার বেগে যাচ্ছে সে দু ঘন্টায় কত পথ যাচ্ছে? আশি কিলোমিটার, মানে এই পথটা ধরো আশি কিলোমিটার, বাকি পথ কত তাহলে? একশো চল্লিশ। এ এদিক থেকে যাচ্ছে চল্লিশ কিলোমিটার স্পিডে এবং ওই দু ঘন্টা পরে বি থেকে একজন ষাট কিলোমিটার স্পিডে আসছে। তাহলে এখন এই দুজনের স্পিডের যোগফল বা মিলিত স্পিড কত হচ্ছে? ষাট প্লাস চল্লিশ একশো। তাহলে একশো চল্লিশ কিলোমিটার যেতে ওদের সময় কত লাগবে? একশো চল্লিশ বাই একশো এত ঘন্টা, চোদ্দো বাই দশ, আর কাটবো না। এবারে কি বলেছে, এ থেকে কত দূরে মিলিত হবে? দেখো এত ঘন্টা পরে, মানে এখান থেকে আমি যখন বেরোলাম এই পথটা আমি বাদ দিচ্ছি, এই একশো চল্লিশ কিলোমিটার পরে মধ্যেই আমি মিলিত হয়েছি। তাহলে এখান থেকে বেরোনোর চোদ্দো বাই দশ ঘন্টা পরে মিলিত হয়েছে। তাহলে এই চোদ্দো বাই দশ ঘন্টা পরে এদিক থেকে যে যাচ্ছে সে কত পথ যাচ্ছে, সে তার স্পিড কত? Forty kilometre per hour. তাহলে ফোরটি কিলোমিটার পার আওয়ার বেগে চোদ্দো বাই দশ ঘন্টা যাচ্ছে, তাহলে সে কত পথ যাচ্ছে? এই এতটা পথ, that is zero zero কেটে দাও, চোদ্দো চারে ছাপ্পান্ন কিলোমিটার। এবারে বলেছে এ থেকে কত কিমি দূরে মিলিত হবে, তাহলে এখান থেকে ছাপ্পান্ন কিলোমিটার দূরে মিলিত হলো, আর এখান থেকে আশি প্লাস ছাপ্পান্ন, that is total একশো ছত্রিশ কিলোমিটার দূরে মিলিত হচ্ছে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। দেখো এটা লাস্ট করে দেবো। আচ্ছা, একটি ট্রেন দুশো ষাট মিটার দীর্ঘ একটি ব্রিজকে একুশ সেকেন্ডে এবং একটি টেলিগ্রাফ পোস্টকে ন সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? এখানে যে ব্রিজটাকে অতিক্রম করছে তার দৈর্ঘ্য কত? দুশো ষাট মিটার। তাহলে আমরা কি জানি যে ব্রিজটাকে অতিক্রম করতে গেলে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য প্লাস ব্রিজের দৈর্ঘ্য, এই টোটালটাকে কভার করছে সে একুশ সেকেন্ডে। আবার একটা পোস্টকে অতিক্রম করছে শুধুমাত্র ন সেকেন্ডে। তার মানে পোস্টটাকে অতিক্রম করা মানে কি? ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। তার মানে আমি যদি বলি যে একুশ মাইনাস নয়, বারো সেকেন্ডে সে কতটা পথ যাচ্ছে? দুশো ষাট মিটার। কারণ দুশো ষাট মিটার যেতে দীর্ঘ ব্রিজকে পাস করতে তার একুশ সেকেন্ড লাগছে, কারণ সেখানে তার নিজের দৈর্ঘ্যও পাস করতে হচ্ছে। কিন্তু শুধু দুশো ষাট মিটার যেতে একুশ মাইনাস নয় মানে তার নিজের দৈর্ঘ্য যেতে যে সময়টা লাগছে ন ন সেকেন্ড লাগছে। তাহলে আমি কি বলতে পারি না দুশো ষাট মিটার পথ যাচ্ছে একুশ মাইনাস নয় এত সেকেন্ডে, তাহলে তার স্পিড কত হয়ে যাবে? দুশো ষাট বাই একুশ মাইনাস নয়, that is দুশো ষাট বাই বারো এত মিটার পার সেকেন্ড। এখানে কিন্তু আমার অঙ্ক শেষ হয়ে যাচ্ছে না। আমাকে কি চেয়েছে? ট্রেনটার দৈর্ঘ্য চেয়েছে। ট্রেনটা ন সেকেন্ডে নিজের দৈর্ঘ্য যায় এই স্পিড নিয়ে, তাহলে ট্রেনটার দৈর্ঘ্য কত হয়ে যাবে? দুশো ষাট বাই বারো গুণিত নয় এত মিটার, that is তিন তিনে তিন চারে চার ছয়ে পাঁচে পঁয়ষট্টি তিনে কত? একশো পঁচানব্বই মিটার। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। আজ এই পর্যন্ত থাক, পরের দিন বাকি করব।